দেখতে দেখতে রোজার শেষ পর্যায়ে চলে এসেছে। আজকে 27 রমজান শেষ হচ্ছে, আর তিনটা রোজা আছে। আমরা সবাই যেন এই তিনটা রোজা রাখতে পারি, সেই দোয়াই করব সবাই সবার জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি আমার বাবার বাসা থেকে শুরু করেছি। আশেপাশের জায়গা দেখেই হয়তোবা বুঝতে পারছেন এটা আমার বাবার বাসা। সব কিছুই এলোমেলো অবস্থায় করা, কারণ আমরা হচ্ছে ইফতার বানাচ্ছি। আমার ভাইয়ের বউ এখানে অনেক রকমের ইফতার তৈরি করছে। আমরা আজকে বাবার বাসায় ইফতার করব। আর এই ভিডিওটা যদিও কয়েকটা দিন আগের করা ছিল, তবে আলসেমিতে আমার ভিডিও দিতে একদমই ইচ্ছে করছে না। আমার প্রিয় আপুরা অনেকেই জিজ্ঞেস করছেন যে আপু তো এতদিন ভিডিও না করে থাকেন না, তাহলে ভিডিও দিচ্ছেন না কেন? বেশ অনেকটা দিন হয়ে গেল ভিডিও দেই না। কি বলবো আপুরা, একটা দিন যদি ভিডিও দেই, টানা এক সপ্তাহ যখন ভিডিও দেই, আমার হঠাৎ করেই কেন যেন আর ভিডিও দিতে ইচ্ছে করে না। আর এই কারণে ভিডিও করা থাকলেও এডিট করে আপলোড করাটাই হয় না। কেন জানি এরকমটা হয় জানি না, তবে খুব করে ইচ্ছা করি যে না, ভিডিও আবারও আগের মতো দিব, তবে ওই যে কেন যেন আর দিতে ইচ্ছে করে না। তো যাই হোক, আজকে সকালবেলায় বাবার বাসায় চলে এসেছি। আজকে আপনাদের ভাইয়া আসবে, সেই সাথে আমার বোন জামাই আসবে, আমার মামি, মামা, সেই সাথে মামাতো বোন। আমরা সবাই যেহেতু একই এলাকাতে থাকি, যে কোনো আয়োজনে আমরা সবাই একসাথেই অ্যাটেন্ড করার চেষ্টা করি। আজকে মায়ের বাসায় ইফতার আয়োজন করা হচ্ছে। আমরা বাহির থেকে কিছু এনে খেতে সেরকম পছন্দ করি না, তবে আজকে বাসায় বানানোর পাশাপাশি বাহিরেও কিছু কেনাকাটা করব। আমি আর আম্মু গিয়ে অনেক কিছু কেনাকাটা করে আনবো। এদিকে আমার ভাইয়ের বউ আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, ডিম চপ সবই তৈরি করে নিচ্ছে, কারণ ওর হাতের আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, ডিম চপ এগুলো আমাদের অনেক ভালো লাগে খেতে। এ কারণে ওকে দিয়েই আজকে বানাচ্ছি, আর ওই সবসময় বানায়, খেতে খুবই ভালো লেগেছে আমাদের সবার কাছে। তো এদিক থেকে আমি হালিম রান্না করব, এ কারণে মুরগির মাংসের মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। তারপর হালিমটা রান্না করতে বসিয়ে রেখে তারপর আমি আর মা বাহিরে যাব, আর সেখান থেকে কিছু টুকটাক কেনাকাটা করে আবারও বাসায় এসে ইফতারির অনেক প্রস্তুতি করা বাকি আছে। একটা সময় বাবার বাসায় আসলে অনেক অনেক কাজ করতে হতো, কারণ তখন মা একা ছিল। এখন আর সেরকম কাজ করতে হয় না, ভাইয়ের বউ এখন সব কাজ করে, আর সে তার সংসারটাকে খুব পরিপাটি করে গুছিয়ে বা সাজিয়ে রাখতে পছন্দ করে, সবই নিজের হাতে করতে চায়। তো আমার মায়ের বাসায় আসলে এখন আর সেরকম কাজ করতে হয় না, তবে হালিমটা আজকে আমি নিজের হাতে রান্না করছি। জর্দা রান্না করার কথা ছিল, প্যাকেট রেডি জর্দা যেটাকে বলে, তবে এত এত কাজের মাঝখানে আবারও জর্দা আইটেম করতে অনেক সময় লেগে যাবে, এ কারণে আর করতে পারিনি।
এদিক থেকে আমার ভাইয়ের বউ ট্যাং দিয়ে ইসবগুল ভিজিয়ে রেখেছিল, তো সেটা আমি একটু নাড়াচাড়া করে তারপর রেখে দেব। এখানে বেশ পরিমাণে চিনি দেওয়া হয়েছে, কারণ অনেকগুলো মানুষের আয়োজন আজকে আমাদের বাসায়। আমি যদি চাই প্রতিদিন ভিডিও করতে, অনেক অনেক ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি, কারণ আমার বাসায় প্রতিদিন অনেক অনেক কাজ থাকে। আপনাদের সাথে চাইলে অনেক কিছু শেয়ার করতে পারি, তবে কেন যেন আমার না সেরকম আর ইচ্ছে করে না ভিডিও দিতে। তো অনেক চেষ্টা করে আজকে হলো ভিডিও দিয়েছি। কেন জানি আমার একটু ভালো লাগে না, হয়তো বা এটা কারো মুখ লেগেছে। মানে আমি যখন রেগুলার ভিডিও দিই অনেকেই বলে যে আপনি পারেনও, এত ভিডিও কিভাবে দেন। আমার মনে হয় তাদেরই মুখটা লেগে গিয়েছে, এখন আমার আর ভালোই লাগে না ভিডিও দিতে। নিজের বাসার মতো তো পরিপাটি করে ভিডিও শেয়ার করতে পারছি না, সব কিছু থেকে অল্প অল্প করে ভিডিও ফুটেজ করে রেখেছি আর সেটাই এখন এডিট করে আপলোড করছি। আমি এখানে চিকেন সাসলিক তৈরি করে নিয়েছি, হালিমটাও রান্না করে, হালিমটা খুব মজার করে রান্না করে নিয়েছি। এদিক থেকে ইফতার সব রেডি করে নিয়েছি, আপনাদের ভাইয়ার থালা, সেই সাথে আমার বোন জামাইয়ের থালা সাজিয়ে তারপর সমস্ত ইফতার নিয়ে আমরা বসে পড়েছি। কিছুক্ষণের মধ্যেই আজান দিয়ে দিবে। আর এই তো খুব সুন্দর করে থালি সাজিয়ে দিয়েছি তাদের দুই জামাইকে। আর আমরা মামি, ভাগ্নি, মা, ভাইয়ের বউ, ভাইরা সবাই এক সাইডে বসেছি, মামাতো বোন সবাই মিলে। আর বোন জামাই বলল যে টেবিলে দেওয়ার দরকার নেই, সবাই মিলে একসাথে নিচে বসে আমরা ইফতার করব। আর আমাদের বন্ডিংটা অনেকটাই ভালো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। বোন জামাই, আমার হাজবেন্ড, তারা দুইজন বন্ধুর মতো, আমি, ভাইয়ের বউ, বোন সবাই আমরা ফ্রেন্ডের মতো। আমাদের মন মানসিকতা খুবই ভালো আলহামদুলিল্লাহ। আমাদের সবার জন্য দোয়া করবেন, আমাদের পরিবারটা যেন এরকমটাই থাকে। আমার মায়ের জন্যই আসলে এই বন্ডিংটা, কারণ মা বেঁচে থাকলে সব কিছুই সুন্দর। আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। যতই বলেন মা থাকাতেই কিন্তু মায়ের বাড়িটা এত সুন্দর, নানি থাকাতে নানির বাড়িটা এত সুন্দর। আমার তো বাবা বেঁচে নেই, মায়ের যদি কিছু হয় তাহলে তো আমরা পুরোটাই নিঃস্ব হয়ে যাব। মাঝে মাঝে যখন এই কথাগুলো মনে পড়ে তখন না বুকের ভেতরটা হাহাকার করে ওঠে। সবার মায়ের জন্য দোয়া করি, বাবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে হায়াত বাড়িয়ে দিক, সবাই যেন মা বাবা নিয়ে অনেক বছর বেঁচে থাকতে পারে। আমার যেহেতু বাবা নেই, এখন খুব আতঙ্ক লাগে মায়ের কিছু হওয়ার কথা চিন্তা করলে। তো যাই হোক, আমি হচ্ছে সবার প্রথমে আমরা ইফতার করে নিয়েছি পরিবারের সবাই মিলে একসাথে। তারপর আপনাদের ভাইয়া আর আমার বোনের জামাই নামাজ পড়লো। আমি নামাজ পড়ে সেখানে কিছুক্ষণ বসেছিলাম, তাদের সাথে গল্পগুজব করে। এখন হচ্ছে সবাইকে হালিম মিক্স করে দিয়েছি। হালিমটা খেতে অনেক অনেক মজার হয়েছে। সবাইকে দেওয়ার পর আমি খাটে বসে শান্তিতে আরামায়েশ করে একটু হালিম খাচ্ছিলাম। আর হালিম খাওয়ার পর আমার ভাইয়ের বউর হাতের চা আমাদের সবার খুব পছন্দ, আর আমরা যেহেতু চা পছন্দ করি, তো ইফতারের পর এক কাপ চা না হলেই তো আর হবে না। তো চা খাচ্ছিলাম বসে বসে। তো আজকে তো আর সেরকম সাংসারিক কাজকর্ম কিছুই শেয়ার করতে পারিনি। তো এখানে হচ্ছে আমি ফ্রাইড রাইস তৈরি করে নিয়েছি রাতের খাবারের জন্য। যদিও কেউ রাতের খাবার খেতে চায়নি, তারপরেও আমি জোর করে রান্না করেছি, কারণ রাতের খাবার না করলে কেমন দেখায়। Fried rice, vegetable, chicken curry, সেই সাথে রোস্টের মতো চিকেন রান্না করে নিয়েছি। তো তাদেরকে খাবারটা দিয়ে দিয়েছি। আপনাদের ভাইয়া খাওয়ার পর আমি খেয়ে বাসায় চলে যাব আমরা। কিছুক্ষণের মধ্যেই আসলে রাত 12টা বেজে যাবে। আমরা অনেক গল্পে বসেছিলাম, মানে গল্প করতে করতে কখন যে রাত বেশি হয়ে গেছে টেরই পাইনি। তো 12টার পর সম্ভবত হয়েছে আমরা বাসায় যেতে যেতে। তো এখানে তারা খাচ্ছে, আমি না ভিডিও করছি আর আমার খুব শান্তি লাগছে, কারণ অনেক জায়গায় শুনি যে দুই বোন জামাই একসাথে কখনোই মিলে না। আলহামদুলিল্লাহ, আমার মা বাবার হয়তোবা কোনো ভালো কাজের ফল হিসেবে আমরা দুই বোন জামাই খুব ভালো পেয়েছি, মানে মনের মতো, তারা দুই বন্ধুর মতো চলে। যখন এই জিনিসগুলো দেখি, তাদের এই বন্ডিংটা দেখি, তখন মন থেকেই না আল্লাহর কাছে হাজার লাখ কোটি শুকরিয়া আদায় করি, কারণ এই জিনিসটা অনেক বড় পাওয়া। অনেক জায়গায় শুনি যে দুই বোনের জামাই মিলে না দেখে বোনদের মধ্যে দ্বন্দ্ব লাগে, আর আমাদের সম্পর্কটা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো, অনেক অনেক মায়ার সম্পর্ক। বোন জামাই তো আমাকে অনেক পছন্দ করে ছোট বোন হিসেবে, আর আমিও ভাইয়ার সাথে কখনো, মানে আছে না যে শালি হিসেবে খুব অন্যরকম বিহেভ করে, সেটা কখনোই করি না, খুব সম্মানের চোখে দেখি। তাই হয়তোবা ভাইয়া আমাকে অনেক বেশি সম্মানের চোখে দেখে। তো যাই হোক, আমি বাসায় আসার সময় মা বাবার জন্য খাবার নিয়ে এসেছি। খুব ঝটপট তাদেরকে একটু সার্ভ করে দিচ্ছিলাম, কারণ রাত তো অনেক হয়ে গিয়েছে, কিছুক্ষণ পরেই আবার সেহরি খাওয়ার সময় হয়ে যাবে। তো তাদেরকে খাবার দিয়ে আমি হচ্ছে শুয়ে পড়ব, আর বেশিক্ষণ থাকতে পারছি না, কারণ সারাদিন অনেক পরিশ্রম করতে হয়েছে আজকে। তো যাই হোক, মা বাবাকে এদিক থেকে খাবার দিয়ে তারপর আমি বিছানাটা গুছিয়ে শুয়ে পড়ব। ইনশাআল্লাহ পরবর্তী দিন থেকে আমি আমার সংসারের সমস্ত কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দিনে আমার ভিডিওটা দেখে যাবেন। আল্লাহ হাফেজ।